বনি ইসরাইলদের মধ্যে একজন আল্লাহর ওলি ছিল, এত পরিমাণ ইবাদত বন্দেগী করেছে, তার নাম ছিল হলো জুরাইজ। কি নাম? জোরে বলেন কি নাম? জুরাইজ। এই জুরাইজ পাহাড়ের ওপরে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে। তাহাজ্জুদ নামাজের আয়াত কোরআন শরীফের মধ্যে আছে না নাই? আবার আল্লাহ তাআলা বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবআসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। জোরে বলে আল্লাহু আকবার। আবার আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, জুরাইজ নামক এই আল্লাহর ওলি এত পরিমাণ তাহাজ্জুদের নামাজ পড়তেছে, কিন্তু পথিমধ্যে তার মায়ের পানির তৃষ্ণা লেগেছে। মা বলতেছে, বাবা আমাকে একটু পানি দাও। জুরাইজ ভাবতেছে, আমি নামাজও শুরু করলাম আর আমার মায়ের পানির তৃষ্ণা লাগলো। এমন সন্তান আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এইবার আবার মা তাকে বলল, ও বাবা আমাকে পানির তৃষ্ণা লেগেছে, আমি একটু পানি খাবো। আবারও সন্তান ভাবলো, নামাজে দাঁড়াইছে, মায়ের পানির তৃষ্ণা লাগলো, এখন কেমনে পানি দেই? তৃতীয়বার আবার মা বলেছেন, ও জুরাইজ আমাকে পানি তৃষ্ণা লেগেছে, আমি একটু পানি খাবো। জুরাইজ মাকে পানি না দিয়ে যখন নামাজের মধ্যে মশগুল থাকলো, আমার আল্লাহ তাআলা বলেন যে দাঁড়াও দাঁড়াও, তোমার মায়ের মাধ্যমে এমন একটি বদদোয়া আসবে, এই বদদোয়ার দ্বারা তুমি একজন জিনাকারী মহিলার সঙ্গে লাঞ্ছিত হবা। সকলে বলে নাউজুবিল্লাহ। কার সঙ্গে লাঞ্ছিত হবে? জিনাকারিনী মহিলা। দেখা গেল মা বলতেছে, ও জুরাইজ, আমি মা হয়ে তোকে ডাকলাম, কিন্তু তুই আমাকে সাড়া দিলি না, আমার পানির তৃষ্ণা মিটালি না। আমি দোয়া করলাম, আল্লাহ আমার সন্তানকে তুমি একজন জিনাকারিনী মহিলার সঙ্গে অপদস্থ করো। আমার আল্লাহ তাআলা বলেন, সঙ্গে সঙ্গে ওই মহিলার দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গেছে। ঠিক কিনা বলেন? কি কবুল হয়েছে কিনা? কবুল হয়ে গেছে। দেখা গেল তিন দিন পর সুন্দরী রমণী একজন নারী জুরাইজের গেটে এসে লক দিয়ে বলতেছে, জুরাইজ গেটটা খুলে দাও। গেট খুলে দেওয়ার পরে দেখে এত সুন্দর একজন নারী ওখানে উপস্থিত হয়ে গেছে। সে বিভিন্ন যৌন কামনার জন্য তার সঙ্গে ইচ্ছা পোষণ করতেছে। জুরাইজ বলতেছে, ও আল্লাহর বান্দি, আমি কিন্তু খাস একজন আল্লাহর বান্দা, আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, আমি হুজুর মানুষ, জুব্বা পরে থাকি, পাগড়ি পরে থাকি, তুমি এখানে কেন আসছো? ঠিক কেনা বলেন? কথা বলেন ঠিক কিনা? তো এই কথা বলার কারণে ওই রমণী বলতেছে, ও জুরাইজ, আমি এত সুন্দর নারী, এত সুন্দর রমণী, এত সুন্দর সুন্দরী, এরপরও কি আমাকে তোমার পছন্দ হয় না? তোমার রুমের মধ্যে আমাকে নিয়ে গিয়ে আমার সঙ্গে অপকর্ম করো। সকলে বলে নাউজুবিল্লাহ।
এইবার জুরাইজ যখন রাজি হয় না, তখন ওই রমণী রওনা হয়েছে, পাহাড় থেকে নামিয়ে দেখে রাইউন একজন রাখাল গরু চড়াইতে গিয়ে বা ভেড়ি চড়াইতে গিয়ে চড়াইতে চড়াইতে হঠাৎ করে ঘুম এসে গেছে। ঘুম থেকে এইবার ওই রমণী বলতেছে, এটাই আমার সুযোগ, এই রাখালের সঙ্গে আমি অপকর্ম করব আর দোষ দিব হলো ওই হুজুরের। ঠিক কেনা বলেন? কি বর্তমান সময়ে আছে না নাই? অকাম করে একজন দোষ দেয় হুজুর দেয়, ঠিক কিনা বলেন? বইয়ে উল্টা পাল্টা লেখে আর বইয়ের ভুল যদি হুজুরেরা ধরাইয়া দেয় তাহলে বলে যে আমরাই নাকি বিভ্রান্ত ছড়াইতেছি, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? বইয়ের মধ্যে মনে করেন যে কত আজে বাজে কথা ঢুকাইছে, কত ইসলাম বিরোধী কথা ঢুকাইছে, নারী বিদ্বেষী কথা ঢুকাইছে। এরপরে মনে করেন ইয়া ইসলামী স্কলার অর্থাৎ ইসলামিক ছাত্রদের মাথা থেকে টুপি সরাইয়া হিজাব সরাইয়া ওখানে কার্টুনদের ছবি দিয়ে রাখছে, ঠিক কিনা বলেন? কথা সত্য না মিথ্যা? তো আজকে এগুলো যখন আমরা ধরাইয়া দেই তখন আমরা হই জঙ্গিবাদী মৌলবাদী, ঠিক কিনা বলেন? কথা সত্য না মিথ্যা? এইবার জুরাইজের সঙ্গে যখন অপকর্ম করতে পারল না, এইবার আল্লাহর বান্দি রাখালের সঙ্গে অপকর্ম লিপ্ত হলো রে যুবক ভাই। রাখালের সঙ্গে লিপ্ত হওয়ার পরে আস্তে আস্তে ধীরে ধীরে দেখা গেল তিন মাস হওয়ার পরে ওই রমণীর পেট ফুলে উঠছে। উঠবে কি উঠবে না? জোরে বলেন, অপকর্ম করলে ফুলবে কি না, উঁচু হবে কি না? জোরে বলেন। কিন্তু অপকর্ম করছে রাখালের সঙ্গে আর ফাঁসায় যাইতেছে হলো জুরাইজ, ঠিক কেনা বলেন? তো এইবার এলাকার মানুষ বলে, ও রমণী, তোমার তো বিয়ে হয় নাই, তোমার তো শাদী হয় নাই, তোমাকে তো আমরা বিবাহ দেই নাই, তোমার পেটে এত উঁচু হলে কিভাবে, তুমি গর্ভবতী হলা কেমনে, জানতে চাই। এইবার রমণী বলতেছে, ওই যে পাহাড়ের ওপর একজন আল্লাহর ওলি তাহাজ্জুদের নামাজ পড়ে, ওই ব্যক্তি আমার সঙ্গে অপকর্ম করেছে, ঠিক কেনা বলেন? এইবার জুরাইজ সবাই মিলে এলাকার মানুষ হুজুরদের দোষ পাইলে তো এমনি তো বাস দেওয়ার জন্য রেডি হয়ে থাকে, ঠিক কিনা বলেন? এইবার পাইছি জুরাইজ, নিজেকে বড় আল্লাহর ওলি ভাবো, জুব্বা পরে থাকো, পাগড়ি পরে থাকো, এবার তোমাকে দিতেছি, দাঁড়াও। আছে না নাই এমন মানুষ? দাঁড়াও, তোমার ভণ্ডামি এবার আমরা দেখতেছি, ঠিক কিনা বলেন? সারাদিন জুব্বা পাগড়ি পরে থাকো, আমরা তেল পরে নেই, পানি টানি পরে নেই, আর তুমি এসব অপকর্ম করে বেড়াও। কিন্তু আসলে কি সে অপকর্ম করেছে? জোরে বলেন, করেছে? করে নাই। ও জুরাইজ, তুমি নাকি এই নারীর সঙ্গে অপকর্ম করেছ? জুরাইজ বলে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, ঠিক কিনা বলেন? নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে কি, আমি তাকে চিনি না, আমি কেমনে অপকর্ম করলাম? তো তাহলে এইবার জুরাইজ বলতেছে, ও রমণী, উপরের দিকে তাকাও, তুমি যদি আল্লাহর খাস বান্দি হয়ে থাকো আর তোমার যদি একজন আলেমের প্রতি বা আবেদের প্রতি যদি মহাব্বত থাকে, আল্লাহর বান্দার প্রতি যদি মহাব্বত থাকে, সত্য কথাটা বলে দাও, তোমার সঙ্গে কি অপকর্ম করেছে? এইবার ওই রমণী বলতেছে যে তুমি আমার সঙ্গে অপকর্ম করেছ। জুরাইজ আরো ফাঁসলো কিনা?
জোরে বলেন, ফাঁসলো কিনা? এইবার জুরাইজ এলাকার মানুষ বলতেছে, ও জুরাইজ, এবার তো আর তোমার অস্বীকার করার কোনো সুযোগ নাই। এইবার জুরাইজ বলতেছে, সুযোগ না থাকলেও আমার রবের কাছ থেকে আমি ঠিক ওই সত্যটা বের করে নেব। জোরে বলে আল্লাহু আকবার। এইবার জুরাইজ জুরাইজ বলতেছে, ও এলাকার মানুষ, ওই রমণীর পেটের মধ্যে যে ছোট বাচ্চাটার জন্ম হইতেছে, রক্ত মাংসে গোস্তর টুকরা হইতেছে, ওই সন্তানকে আমি জিজ্ঞাসা করব যে ওই সন্তানের বাবাকে। আল্লাহু আকবার বলে, ওই সন্তানের বাবাকে। এলাকার মানুষ বলতেছে, ও জুরাইজ, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? তুমি কি পাগল হয়ে গেছো? ওই সন্তান কি কোনোদিন জবাব দিতে পারবে? আপনাদের কি মনে হয়? কিন্তু আল্লাহর সাহায্য থাকলে পারবে কিনা? জোরে বলেন, পারবে কিনা? কিন্তু আমাদের আজকালকার গর্ভবতী মায়ের যে যে অবস্থা, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তারা বলতে পারবে? পারবে না। কিন্তু ওখানে আল্লাহ তাআলার সহযোগিতা আছে, হেল্প আছে, নাসরুন আছে। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহর বান্দাকে ওখানে কি করায় দেবে? বিজয়ী দান করবে। গভীর মনোযোগ দিয়ে শুনেন, মায়ের সঙ্গে বেয়াদবি করার কারণে কিন্তু অপদস্থ হইতেছে তাহাজ্জুদ গুজারি, ঠিক কিনা বলেন? কি গুজারি? তাহাজ্জুদ গুজারি। শেষ করে দেব, সংক্ষেপে বলতেছি। এইবার জুরাইজ পুরো এলাকার মানুষকে বলে, ওই সুন্দরী রমণীর পেটের মধ্যে যে একজন সন্তানের জন্ম হয়েছে, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, খোদার কসম করে বলতেছে আমি ওই সন্তানের বাবা না। তো তাহলে এলাকার মানুষ বলতেছে ওই সন্তানের বাবাকে, ওই রমণী তো তোমার দোষ দিতেছে। এইবার জুরাইজ বলতেছে, ও পেটের মধ্যের সন্তান, ও রক্ত গোস্তের টুকরা, তুমি যদি আল্লাহর হুকুমে যদি এই কন্যার পেটের মধ্যে আসো বা এই নারীর পেটের মধ্যে আসো, তাহলে তুমি জবাব দিয়ে দাও, এক আল্লাহর গোলাম হিসেবে, সাক্ষী হিসেবে তোমাকেই আমি সাক্ষী রাখবো। তুমি যদি পেটের মধ্যে বলতে পারো যে তোমার বাবা আমি নই, তাহলে আমি বাঁচিয়া যাই, না হলে কিন্তু আমার ফাঁসি হয়ে যাবে। ঠিক কেনা বলেন? না হলে আমার কি হয়ে যাবে? ফাঁসি হয়ে যাবে। আল্লাহর কি কুদরত, আল্লাহর কি কারিশমা। এইবার দেখা গেল জুরাইজ বলতে দেরি হলো, কিন্তু ওই বেহায়া নারী, বেশ্যা নারী, অসভ্য নারী এইবার যখন দাঁড়ায় আছে, যখন জুরাইজ জিজ্ঞাসা করেছে জবাব দাও, জবাব দাও, ওই রমণীর পেটের মধ্য থেকে ওই রক্ত মাংসের গোস্তটুকু জবাব দিতেছে যে আমার বাবা তুমি না, আমার বাবা হলো পিছনে দাঁড়ায় আছে ওই রাখাল। জোরে বলি আল্লাহু আকবার। তাহলে আল্লাহ চাইলে পারেন কি না?
জোরে বলেন, আল্লাহ চাইলে পারেন কি না? কিন্তু আমি যেটা বুঝাইতে চাইতেছি, একজন তাহাজ্জুদ গুজারি বান্দা, টুপিওয়ালা বান্দা, জুব্বাওয়ালা বান্দা, পাগড়িওয়ালা বান্দা, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বান্দা, সত্য কথা বলার বান্দা, হজ করা বান্দা, যাকাত দেওয়া বান্দা, ইসলামের পথে থাকা বান্দা, এরপরে মায়ের কথা না শোনার কারণে, তাহাজ্জুদের নামাজকে বেশি গুরুত্ব দেওয়ার কারণে ওই জুরাই সমাজের মানুষের মধ্যে কিছু সময়ের জন্য হলেও অপমান হয়েছে কিনা?